আসসালামু আলাইকুম কবি পূর্ণেন্দু পত্রীর লেখা এক যে ছিল বিদ্যাসাগর এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজে লোক বলতো কি না বিধবাদের আবার বিয়ে হোক এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলে বেলে চাইতো কি না লেখাপড়া শিক্ষক মেয়ে ছেলে এক যে ছিল বিদ্যাসাগর দেমাগধারী ধাত সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ এক যে ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই এক যে ছিল বিদ্যাসাগর কপালে তার গেরো ঔষধ দিয়ে বাঁচায় কি না গরিব গুরবদেরও এক যে ছিল বিদ্যাসাগর মগজটা কি ফাঁকা যে যেখানে বিপন্নতার জোগানো চায় টাকা